তাই জমিদারের ইচ্ছা মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন কালাম ভাই আজকে আমাদের ফেসবুক পেজে ১ লক্ষ ফলোয়ার পার হয়েছে, এই কারণে ১ লক্ষ প্লাস হয়েছে।
1 লক্ষ প্লাস, 1 লক্ষ প্লাস হচ্ছে ফলোয়ার।
হ্যাঁ,
এটা আগেই খাওয়ানোর দরকার ছিল, আমরা কাজের ব্যস্ততার কারণে 2 দিন পিছিয়ে গেছে, সমস্যা নাই।
এই জন্য এই যে ছোট ছোট, এই যে ছোট ছোট এই করে মানে মিষ্টি মুখ করাবো, খুরমা খাওয়াবো আর কি। দেন না না দেন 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 পোলান
পোলাম করে আগে দেন।
পোলান আগে
মুরব্বি করে আগে দেখ,
না না, পোলাম করে আগে দেখ।
যাও যাও।
এনে আগে, এনেক দেন আগে, এনেক দেন, এনেক দেন, এনেক দেন। কম করে তোলে দেন। হয়েছে
দেখ বেশি করে দেখ, বেশি করে দেখ।
ভাই,
হ্যাঁ সেই হয়েছে না? এই খুরমা খাওয়াইলাম কিসের জন্য কোন তো?
আপনাদের ১ লক্ষ ফলোয়ার হয়েছে, সেই কারণে মিষ্টি মুখ করাইলেন।
1 লক্ষ প্লাস।
১ লক্ষ প্লাস হয়েছে।
ও ১ লক্ষ প্লাস হয়ে গেছে, এই জন্য মিষ্টি মুখ করাইলেন।
আমরা শুধু গাড়ি বিক্রি করি না, আমরা মানুষের হাতে স্বপ্ন তুলে দেই, তাই না?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
এই যে গাড়িগুলা দিতেছি সবগুলা কম দামে দেই, আর এই গাড়িগুলা নিয়ে এই যে একজন কৃষক সুন্দর মতো যাতে ওনার কর্মস্থান তৈরি করতে পারে, তাই না?
হুম।
1 লক্ষ ফলোয়ার হয়েছে।
১ লক্ষ ফলোয়ার প্লাস হয়েছে এই কারণে, তাই না? আচ্ছা দোয়া করিও।
চাষির মতো দরদি আর কই,
দিয়ার কই
তারা মেঘে ভিজে রোদ্রে পুরে, ওরে গাম বাহির হয় অঙ্গ জুড়ে, তারা মেঘে ভিজে রোদ্রে পুরে, ওরে গাম বাহির হয় অঙ্গ জুড়ে, তারা প্রতি জমি আবাদ করে, হো তারা প্রতিটি জমি আবাদ করে, মই দিয়া তা করে সই, চাষির মতো দরদি আর কই, চাষির মতো দরদি আর কই কই রে, চাষির মতো দরদি আর কই।
অনেক সুন্দর বাউল গান গাইছে।
তাই কাঁচা ধানের সবুজ মায়া, এটা এখন ধান খেতে যায় কওয়া লাগছিল আপনার।
হ্যাঁ হ্যাঁ, না না এখানেই কোন সমস্যা নাই।
ওরে রং ধরে না আকাশের গায়, এই কাঁচা ধানের সবুজ মায়া, ওরে রং ধরে না আকাশের গায়, ওরে চাষির ছেলে স্কুলে যায় পেন্সিল খাতা হাতে বই, চাষির মতো দরদি আর কই, চাষির মতো দরদি আর কই কই রে, চাষির মতো দরদি আর কই।
তাই জমিদারের ইচ্ছা মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেয় না জমি চাষ রে, তাইতে ফসল ফলে না রে দুঃখ বারো মাস।
না রে দুঃখ 12 মাস।
আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, চাষির মতো দরদি আর কই, চাষির মতো দরদি আর কই কই রে, চাষির মতো দরদি আর কই। আমি খাজনা পাতি সবই দিলাম, ওরে তবু জমি হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, ওরে তবু জমি হয় যে নিলাম। আমি পরের জায়গা পরের জমি, পরের জায়গা পরের জমি গর্বা দিয়াই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। চাষির মতো দরদি আর কই কই রে, চাষির মতো দরদি আর কই।
হয়েছে, অনেক সুন্দর হয়েছে।